দেশের বিভিন্ন সীমান্ত দিয়ে পাচার হচ্ছে বিভিন্ন ধরনের পণ্য। চোরাচালানি পণ্য আটকে সজাগ রয়েছে বিজিবি, বাড়ানো হয়েছে টহল এবং নজরদারি, গোয়েন্দা তৎপরতাও বৃদ্ধি করা হয়েছে। এর ফলে বিভিন্ন সীমান্ত থেকে একের পর এক ভারতের চোরাই পণ্য জব্দ করা হচ্ছে বলে জানিয়েছেন বিজিবি কর্মকর্তা। এসব বিষয়ে বিস্তারিত দেখতে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, সাথে থাকুন আমাদের। চলুন আলোকচিত্রে দেখে আসি এবং শুনে আসি কি বিস্তারিত কি বলছেন বিজিবি কর্মকর্তা, শুনবো তার কথা। যশোরের শার্শা এবং Benapole semanta দিয়ে বিভিন্নভাবে অবৈধ পথে ভারত থেকে আসা 1 কোটি 5 লক্ষ টাকা মূল্যের বিভিন্ন ধরনের পণ্য জব্দ করা হয়েছে বলে নিশ্চিত করেছেন যশোর 49 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী। মঙ্গলবার গভীর রাতে এসব পণ্য জব্দ করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। বিজিবি কর্মকর্তা জানান, মাদকদ্রব্য এবং চোরাচালান পণ্য সহ চোরাকারবারিদের আটকে সীমান্তে বিজিবি গোয়েন্দা এবং টহল তৎপরতা জোরদার করা হয়েছে। এর ধারাবাহিকতায় Benapole ICP, Benapole BOP, Amrakhali checkpost এবং শিকারপুর সীমান্ত এলাকায় অভিযান চালায় বিজিবি। এ সময় ফেন্সিডিল, পাতার বিড়ি, পান মশলা, শাড়ি, মোটর পার্টস, ফিটকিরি এবং চকলেট, কসমেটিক সামগ্রী জব্দ করা হয়। এছাড়াও বিভিন্ন ধরনের মাদক এবং অবৈধ পলিথিন সহ একটি ট্রাক জব্দ করা হয়েছে বলে জানিয়েছেন বিজিবি কর্মকর্তা। এর আগেও চৌগাছা সহ বিভিন্ন সীমান্ত থেকে গাঁজা, ফেন্সিডিল, মদ সহ বিভিন্ন ধরনের মাদক ও চোরাচালানি পণ্য, ভারতীয় কাপড় সহ বিভিন্ন কোটি কোটি টাকার পণ্য জব্দ করা হয়েছে বলে জানিয়েছেন বিজিবি কর্মকর্তা। এ সময় চোরাকারবারিদেরও আটক করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। বিজিবি কর্মকর্তা আরও জানান, শুল্ক ফাঁকি দিয়ে ভারত থেকে অবৈধভাবে সব পণ্য বাংলাদেশে নিয়ে আসছিলেন চোরাকারবারিরা। এতে করে সরকার যেমন রাজস্ব আয় থেকে বঞ্চিত হচ্ছিল, তেমনি দেশীয় শিল্প ক্ষতিগ্রস্ত হচ্ছে। চোরাকারবারিদের বিরুদ্ধে তাদের এই অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন তিনি। জব্দকৃত পণ্যের মূল্য 1 কোটি 5 লক্ষ টাকা। এসব পণ্য বুধবার দুপুরে বেনাপোল কাস্টমস হাউস গুদামে জমা করা হয়েছে বলে জানিয়েছেন বিজিবি। বিজিবি টহল এবং নজরদারি অব্যাহত রাখা হয়েছে। ভারত বা বাংলাদেশের মধ্যে সমস্ত ধরনের চোরাচালান পণ্য এবং মাদক অস্ত্র পাচার রোধেও বিজিবি সজাগ এবং সতর্ক রয়েছে বলে জানিয়েছেন বিজিবি কর্মকর্তা। চৌকস বিজিবি দল একের পর এক সীমান্ত অভিযান অব্যাহত রেখেছে। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।